বাংলাদেশ ক্রিকেট টিমের পক্ষ থেকে, না থুকু ভুল করছি, মায়ের দোয়া ক্রিকেট টিমের পক্ষ থেকে সবাইকে জানাই একরাশ অর্ধগলিত লাশের শুভেচ্ছা। আপনারা জেনে খুবই আনন্দিত হবেন যে এবং খুবই খুশি হবেন যে মায়ের দোয়া ক্রিকেট টিম ভারতের সঙ্গে একমাত্র প্রস্তুতি ম্যাচে খুব দাপটের সঙ্গে, খুব শক্তিশালীর সঙ্গে এবং পেশি শক্তির বলে তারা 60 রানে বিজয়ী হয়েছে। না সরি, তারা 60 রানে মারা গেছে, না না পরাজিত হয়েছে, ভুল হয়ে যাচ্ছে। মানে খুব ভালো মানের খেলা খেলেছে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড, মায়ের দোয়া ক্রিকেট টিমের প্লেয়াররা অনেক ভালো খেলেছে, অনেক সুন্দর খেলেছে। তারা ভারতের সঙ্গে একমাত্র প্রস্তুতি ম্যাচে 60 রানে দাপটের সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করেছেন। ও না, মৃত্যুবরণ করি না, মানে দাপটের সঙ্গে ঠকে গেছেন। তাই এই বিষয়টা আপনাদের জানাই। আর এর সাথে সাথে জানাই তারা যে কীর্তিটা অর্জন করেছে, আমার পক্ষ থেকে তাদের থাকলো একরাশ অর্ধগলিত লাশের শুভেচ্ছা। তারা আমেরিকাতে পিকনিক খেতে গেছে, বাংলাদেশের মানুষের আবেগ নিয়ে তারা ওখানে পিকনিক খাচ্ছে, ভালো আছে। আমেরিকার সাথে তারা যেরকম সুন্দর করে খেলছে, একই মানের খেলা আমাদের উপহার দিয়েছে ভারতের সাথে প্রস্তুতি ম্যাচে। টি-20 খেলায় 60 রানে পরাজিত হওয়া মানে আপনারা বোঝেন এখানে ক্রিকেট খেলা নাকি ওখানে পিকনিক খেতে গেছে। এই যদি দেশের ক্রিকেট হয় আর মানুষ এই যদি কাজ বাদ দিয়ে, কর্ম বাদ দিয়ে তাদের এই খেলা দেখে, কি অবস্থা হবে? যাই বলতে হবে পিওর রিয়েল অথেন্টিক হকালালি কথা বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, মরলে শহীদ বাঁচলে গাজী। পাও চাটার কোনো সুযোগ নয়, পাও চাটতে আসে নেই। আমরা বিস্তারিত পরে আলোচনা করি, তার আগে আমরা একটু দেখি যে আমাদের সোনার ছেলেরা কে কী করছে। তানজিম হাসান উনি 18 বলে করছেন 17। সুমাইয়া সরকার উনি বেশি বল খেলেন না, 2 পিস বল খেলে 0 রান করেছেন ভালোবেসে। লিটন দাস আসছে গোপাল যাচ্ছে গোপাল, বর্তমান প্রজন্মের আইকনিস্ট ব্যাটিং, গ্রামেটিক্যাল ব্যাটিং, বিশ্ব ক্রিকেটের একমাত্র নামকরা ব্যাটিং, যার ব্যাটিংয়ের দিকে বিশ্ব ক্রিকেটের বিরাট কোহলি এবং ওসমান খাজা বিভিন্ন নাম করা ব্যাটিং, তার গ্রামেটিক্যাল ব্যাটিং দেখার জন্য চেয়ে থাকে। বাংলাদেশের নির্বাচক প্যানেল তার অপেক্ষায় বসে থাকে। আমাদের সেই বিধ্বংসী ব্যাটিং, দুর্ধর্ষ ব্যাটিং, বাংলাদেশের সেরা ব্যাটিং, ব্যাটিংদের ব্যাটিং লিটন কুমার দাস, না ও তার তো বর্তমান নাম হচ্ছে আপনার গোপাল ভাঁড়, সেই গোপাল ভাঁড় করছে 8 বলে 6 রান।
গোপাল ভাঁড়, লিটন কুমার দাস ওরফে গোপাল ভাঁড়, সে করছে 8 বলে 6 রান। আর ছাগলের দলে গাধা হলো সভাপতি, ছাগলদের মধ্যমণি, ছাগলদের নেতা গাধা নাজমুল, সরি শান্তা খাতুন, উনি করছেন 6 বলে 0। আমাদের বিধ্বংসী অধিনায়ক শান্তা খাতুন, উনি করছেন 6 বলে 0। দর্শক একটু দেখবেন, এটা টপ অর্ডার ব্যাটিংয়ের কথা আমি বললাম। এই যে আমি 4 পিস ব্যাটিংয়ের কথা বললাম, টপ অর্ডার ব্যাটিং কেউ দুই ঘর ছুঁতে পারেনি, একমাত্র তানজিম হাসানি 18 বলে 17 করছে, সুমাইয়া সরকার করছে 0, লিটন কুমার দাস ওরফে গোপাল ভাঁড় 8 বলে করছে 6, শান্তা খাতুন উনি করছে 8 বলে করছে, উনি করছে 6 বলে 0। খুব ভালো করছে, দলের খুব বেশি একটা বিপর্যয় ফেলি নাই, উনি ভালোবেসে খুব কম বল খেলছে, সামান্য বল খেলছে, মানে 6 বল খেলে 0 করছে, দলের জন্য যথেষ্ট অবদান রাখছে উনি। অধিনায়ক হিসেবে যে পার্টিসিপেট করার দরকার দলের জন্য উনি সেটুকু করেছেন, বাংলাদেশকে দেশেন, বাঁশ দিয়েছেন, কিন্তু বাঁশ দিয়ে উপকার করছেন। উনি হলো ছাগলের দলে, গাধা হলো সভাপতি হয়েছে। তারপরে আসি আমাদের তরুণ প্রজন্মের আইকনিস্ট ব্যাটিং, অধিকাংশ ম্যাচেই ভালো খেলে, তোর মধ্যে এই ম্যাচটা হয়তো ভালো খেলি নাই, কিন্তু যদি 10টা ম্যাচের হিসাব করা যায় সে 9টা ম্যাচেই ভালো খেলেছে। তৌহিদ হৃদয় 14 বলে উনি করছেন 13 রান, তারপরেও তিনি তো একটা করছেন, 13 রান করছেন। শোরুম উদ্বোধন হাসান, শোরুম উদ্বোধন হাসান, আমার মনে হয় শোরুম উদ্বোধন বললে আপনারা চিনে যাবেন। এখন আর সাকিব আল হাসান বলা লাগে না, বাংলার দর্শক, বাংলার জনগণ, বাংলার ক্রিকেট প্রেমিক যারা আছে, যদি তাদের কাছে বলা যায় শোরুম হাসান, তাহলেই সবাই বুঝতে পারে যে সাকিব আল হাসান। আমাদের রত্ন, বিশ্ব ক্রিকেটের গর্ব, বাংলাদেশের আইকনিস্ট, বাংলাদেশের পোস্টার বয়, যার দিকে সবাই তাকিয়ে থাকি, উনি 4 ওভারে 47 রান দিয়ে একটা উইকেটও পাননি। উনি যে পরিমাণ শোরুম উদ্বোধন করে বেড়ান আর রাজনীতিতে ঢুকে ব্যাট ধরার সুযোগ পান না, তো উনি যে ইসে 4 ওভারে 80 রান দেন না, এটাই তো আমাদের দেশের জন্য অনেক কিছু করছেন। উনি 4 ওভারে 80 রান না দিয়ে 4 ওভারে উনি দিয়েছেন 47 রান, খুব ভালো করছে। দেশের প্রতি ওনার প্রচণ্ড রকম ভালোবাসা আছে। আমার মনে হয় উনার এক সের জিয়ের কষা দিয়ে পা থেকে মাথা পর্যন্ত পিটিয়ে নেওয়া উচিত। উনি যা ক্রিকেটের, বাংলাদেশের ক্রিকেটের জন্য যা বর্তমান করতেছেন, এসব প্লেয়ার লজ্জা থাকতে, এসব প্লেয়ার লজ্জা থাকতে অবসর নেয় না দেখে লাস্টে যখন বাদ পড়বে তখন এরা বুঝবে। আর তারপরে চলে আসলো মাহমুদুল্লাহ, যার কথা না বললেই না, বাংলাদেশের একমাত্র অভিজ্ঞ প্লেয়ার, বাংলাদেশের রত্ন। আপনি তাকে বুড়ো বলেন, অভিজ্ঞ বলেন, সাইলেন্ট কিলার বলেন, ভদ্র বলেন, ভালো মানের ক্রিকেটার বলেন, সেই মাহমুদুল্লাহ রিয়াদ প্রত্যেকটি ম্যাচেই একাই লড়ে যান এবং একাই সুন্দর মানের খেলা আমাদের উপহার দেন। সেই মাহমুদুল্লাহ রিয়াদ উনি করছে 28 বলে 40, একজন মাত্র প্লেয়ার আমাদের ফিগার দেখিয়েছেন, সুন্দর করে খেলা দেখিয়েছেন, সে মাহমুদুল্লাহ রিয়াদ উনি করছেন 28 বলে 40। একেই বলে টি-20 ক্রিকেট খেলা, একেই বলে অভিজ্ঞ প্লেয়ার, একেই বলে ভালো মানের প্লেয়ার, একেই বলে জাত ক্রিকেটার, একেই বলা হয় দেশের রত্ন, একেই বলা হয় দেশের জন্য নীরব গতিতে সুন্দর করে কাজ করে চলে যাওয়া প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ, অভিজ্ঞ ব্যাটিং, যে ব্যাটিং বা যে খেলোয়াড় বিশ্বকাপের মতন আসরে অধিনায়ক করার মতন ভূমিকা পালন করতে পারে, তাকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে, কিন্তু আল্লাহ যদি কাউকে রাখে কেউ তাকে দমিয়ে রাখতে পারে না। প্রত্যেকটি ম্যাচে মাহমুদুল্লাহ সুন্দর খেলতেছে, ভালো খেলতেছে, মাহমুদুল্লাহকে কেউই দমিয়ে রাখতে পারবে না। সেই মাহমুদুল্লাহ, সেই সাইলেন্ট কিলার, উনি 28 বলে করছেন 40, রিশাদ হুসাইন 5 বলে করছেন 5, মেহেদি হাসান করছেন 3 বলে 3, জাকের আলী করছেন 1 বলে 0। সর্বশেষ আমরা বলতে পারি এই বিশ্ব ক্রিকেট মঞ্চে বাংলাদেশ ডে বাই ডে দর্শকদের এক সের দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, কি দিয়ে যাচ্ছে? হতাশা দিয়ে যাচ্ছে। আপনারা প্রতিনিয়ত খেলা দেখবেন, নিজেদের পেশার বৃদ্ধি করবেন, কাজকাম করার দরকার নাই। ওরা যে আমেরিকাতে যা যে পিকনিক খাচ্ছে, ওরা তো ভালো আছে, স্বাস্থ্য ভালো আছে, সুস্থ ভালো আছে, পরিবেশ ভালো আছে, ওরা তো ভালো আছে, কিন্তু পেশারে থাকে কি? বাংলার জনগণ। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের ক্রিকেটের কথা মনে রাখবেন। পারলে খেলোয়াড়দের প্রত্যেকের বাড়ি নিয়ে এসে একসের এই যে গ্রীষ্মকালীন ফল, আম, লিচু এগুলো খাওয়াবেন। তারা তো দেশের জন্য অনেক, মানে দেশের যে রিপ্রেজেন্টিংটা তারা যে বহির্বিশ্বের সামনে করতেছে, তারা তো আমাদের অনেক অবদান রাখছে। তাদের তো একসের ফল ফুলালি দিয়ে তাদের আত্মীয় স্বজন দিয়ে তাদের দিয়ে ঘর বাড়ি দিয়ে আমাদের ভরে দেওয়া উচিত। তো প্রচুর ফল ফুলালি এসব ক্রিকেটারদের দেবেন এবং বিমানবন্দরে খালি একসের আম আর লিচু নিয়ে যা দাঁড়া থাকবেন। তার কারণ এদের মতন প্লেয়ার আমাদের দেশের দরকার, এরা দেশকে খুবই রিপ্রেজেন্টেটিভ করতেছেন। দর্শক, আবারও সবাইকে এই ক্রিকেটারদের পক্ষ থেকে, এই আমাদের যে মায়ের দোয়া ক্রিকেট টিমের সদস্যদের পক্ষ থেকে একরাশ মৃত অর্ধগলিত লাশের শুভেচ্ছা। সবাই সুমাইয়া সরকার, শান্তা বেগম, আসছে গোপাল যাচ্ছে গোপাল, এদের জন্য দোয়া করবেন এবং প্রতিনিয়ত এদের খেলা দেখবেন। আল্লাহ হাফেজ।